যে দেখতে পাচ্ছেন একটি ঘর যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে দিনের বেলা অসামাজিক কার্যকর হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে দিনের বেলা অসামাজিক কার্যকর হচ্ছে। এখানে কি হচ্ছে একটু আসেন, একটু দেখাই আপনাদেরকে যে এই জায়গাতে দিনের বেলা যদি এই কাজ হয়ে থাকে ফ্লাইওভারের নিচে, চিন্তা করছেন মানে তাদেরকে দেখার কেউ নাই, বলার কেউ নাই। তো চলুন আমরা একটু দেখি এনে আসলে কি আছে, কি এমন দৃশ্য রয়েছে, সেটা আপনারা দেখলে হয়তো চমকে যাবেন। একটু আপনারা অপেক্ষা করতে থাকুন যে আসলে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি হয়তো কাছে যাইলে ওরা ভয় পাবে। যে যারা যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। দিনের বেলায় অসামাজিক কার্যকর হচ্ছে, আমরা এমন একটি ঘর দেখতে পাচ্ছি এখানে, আহ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যখন আমি কথা বললাম ওনারা রীতিমতো থুতু খেয়ে গেছে, যে ভয় পেয়েছে। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু বলি। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন এ এ কিন্তু একটি মেয়ে মানুষ, এর নাম কিন্তু বন্যা। হ্যাঁ, আর ওই যে উনি ছিল এখানে, ওই পাশে উনি ঘুমিয়েছিল, উনিও কিন্তু ঘুমিয়েছিল। তো এই বন্যা উনি বলছে যে উনি নাকি বাংলাদেশি না। তো আমার কথা হচ্ছে দিনের বেলা এই যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে যদি অসামাজিক কার্যকর হয়, তো রাতের বেলা এই জায়গাটি কি হতে পারে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো এই ঘরটি বানিয়েছে কে?
এটা আমি সবসময় বানাই, সবাই জানে, আজ নতুন না, আমার সবাই ভালো করে চিনে।
মানে এটা যখন পুলিশ ভেঙে দেয় তখন
আমি বানাই কারণ আমার সবাই চিনে ভালো করে
সবাই কেন চিনে আপনাকে?
জানে। আমার কোনো নিপট নাই, ওই ভিক্ষা করে গাঞ্জা মদকা ভাই বন্ধু লয়ে পড়ে থাকে, কোনো খারাপ কোনো নিপট নাই।
আপনি এগুলা খান কেন?
আমার এটা ধরে লাইছি, আমার জীবনটা খায়া খায়া মরমু, বাচ্চা রেখে লাভ নাই।
এই অসামাজিক কাজ করেন কেন এটার ভিতরে?
এর মধ্যে খালি গাঞ্জা মদ খায়, ভাই বন্ধু লয়ে পড়ে থাকে, এই সবটা সবাই কইবে, এটা খালি আমার মুখে না, সবার মুখেতে শুনবে।
সবাই কয়জন সদস্য এখানে?
খালি আমার ভাই বন্ধু নেই, মহলা মানসও কইবে।
এই মহল্লার মানুষ চিনে আপনারে?
হ্যাঁ, মহলা মানস ভালো করেই চিনে। ওই পাগল মানে ওই ভিক্ষা করে চা খায়, ওই একটু ভাই বন্ধুকে সাথে গাঞ্জা মদ খায়।
আপনার নাম যেন কি যেন?
আমার নাম বন্যা।
আপনার নাম বন্যা।
জি
আচ্ছা, আপনি একটু আগে আমাকে যেটা বললেন, আপনি বললেন যে আপনার বাড়ি বাংলাদেশে না, আপনি ইন্ডিয়া আপনার জন্ম।
না, হ্যাঁ,
তাহলে ইন্ডিয়ার জন্ম হলে আপনি ছোট থেকে বাংলাদেশে কিভাবে বড় হলেন?
আমার একজন পালছে ছোটবেলা, আর কলা বাগান ধানমন্ডি থাকে, ওখানে থাকে।
তাই না?
আর একজন মা থাকে যে পালছে, আর মা থাকে আগারগাঁও পশ্চিম আগার।
একটু ওঠেন তো বন্যা, আর একটু ওঠেন। আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এই যে সে মেয়ে মানুষ, বোঝার কোনো কায়দা নাই। আর এই জায়গাতেই কিন্তু অসামাজিক কার্যকর হয় দিনের বেলা, আর রাতের বেলা কি হয় সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওর নাম হচ্ছে গিয়ে বন্যা, ছোট থেকে এখানেই নাকি বড় হয়েছে, এলাকার লোকজন নাকি ওনাকে ভালোভাবে চিনে এবং সবাই চিনে। যখন পুলিশ এই ঘর ভেঙে দেয় তখন এই বন্যা আবার আরেক জায়গায় বাসা বাঁধে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি ওই যা করছি এটাই এটাই সবাই জানে।
আচ্ছা, কি কি খান আপনি?
ওই বাজে নিশা খাই, একটু গাঞ্জা ভাই, যতদিন বাচ্চা আছি খাইয়া মরবো না, খাইয়া মরবো না, বুঝলি?
এটা ছেড়ে দিবেন?
আমার জীবন রয়েছে, আমার জীবন রয়েছে ভাই একেবারে কয়লার মতন হয়ে গেছে ভাই।
আপনি ছেড়ে দেন, আপনার জন্য পুরস্কার থাকবে।
ওই
আপনি যদি ছেড়ে দেন তো আপনার জন্য পুরস্কার থাকবে।
কি পুরস্কারটা আমি কি
আপনি কি চান? আপনি আপনি এই যে যেগুলো আপনি করছেন, যেগুলো করছেন সেগুলো আপনি ছেড়ে দিবেন, আপনি কি পুরস্কার চান বলেন?
আমার জীবনে কোনো চাওয়ার কিছু নাই না।
কিছুই চাওয়ার নাই। কারণ কি?
আমি আমি কাঙ্গালি, আমার কোনো চাওয়ার মতন কিছু না।
আপনি কাঙ্গালি।
হ্যাঁ, আমি রাস্তাঘাটে পাগল ছাগল কাঙ্গালি, আমি বড় লোক না, তা আমার চাওয়ার কোনো কিছু নাই, বলারও কিছু নাই যে আমি এমন কিছু চামো, চাওয়ার কিছু নাই।
তাই
আমি ভিক্ষা করেই এই ভিক্ষা করে জমায় কিনি, তা আমার চাওয়ার মতো ইস এদি কাম করি না।
আপনি আপনি টাকা কোথায় পান? পকেট মাইর করেন না?
মহলা মাইজে কাছে আমার সম্পর্কটা যাই।
কারণ যাত্রাবাড়িতে কিন্তু পকেট মাইর বেশি হয়,
আপনি একটা কাম করেন, এই মহলা কতগুলি দোকান আছে না, এক কাছে আমার সম্পর্কটা জানলে বুঝতে পারবেন যে মাইয়া কোন জাতে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি এমন একটি দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি দিনের বেলা। তো আমরা এই মেয়েটার কাছ থেকে আমরা শুনতে পারলাম যেটা, আর কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আমি Arif Heydar সংযুক্ত ছিলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, thank you.
আপনি তোবা করবেন না?
নাই না
আপনি তোবা করেন আজকের পর থেকে। আর এই
না, আমি জগত কেন কমবো? আমি পারবো না। আপনার মিশা কথা আমি আশা দিয়ে আমি কি বড় হইতে পারবো? আমি ছাড়বো না। যতদিন বাচ্চা আছি গাঞ্জা মদ খায় মরমু, মিশা কথা কয়ে আমার কোনো লাভ নেই আপনার কাছে, যা সত্য তাই বলছি।